আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। হলো আমার একটা কাজের ভিডিও, কাজটা প্রায় কমপ্লিট, আমরা হ্যান্ড ওভার দিয়ে চলে আসব, এই জন্য ভিডিওটা করা। আর এটা অনেকদিন আগের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা হলো আপনার একটা সাইট, এটা হলো চিটাগাং ব্রাক ইপিএল এর সাইট, যে ব্রাক ইপিএল সাইটটা। আর আমি কি কাজ করি আপনারা হয়তো অবগত আছেন। আমি একজন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক কাজ করে থাকি, ইলেকট্রিক, তারপরে IT, camera, এই ধরনের কাজগুলো আমি করে থাকি। আবার পাশাপাশি ইলেকট্রনিক্স কাজও করে থাকি। এটা হলো একটা ইলেকট্রিক কাজ। সাইটটা আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখেন আপনারা। হলো আপনার চিটাগাঙ্গি মেন শহরে এই ধরনের কাজগুলো করে থাকি আমরা। ইন্টেরিয়র বেশিরভাগ কাজগুলোই করে থাকি, ইন্টেরিয়র কাজগুলো। যে দেখেন, এটা হলো আপনার রিসেপশন, রিসেপশনের সামনেই দেখেন লাইটিং, লাইটগুলো জ্বালানো আছে, কিন্তু বাইরের রোদ্রের কারণে লাইটগুলো দেখা যেতেছে না। যদি রাত্র হইতো তাহলে দেখা যেত, কিন্তু দিনের বেলা এরকম বোঝা যায় না। সানলাইট, অনেক সানলাইট তো চতুর্দিকে গ্লাস লাগানো, এই জন্য সানলাইটের কারণে এরকম বোঝা যায় না। আশা করি আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটা ফলো করবেন। পেজটা ফলো করলে নতুন নতুন আরও ভিডিও আপনারা দেখতে পারবেন। যেটা হলো রিসেপশন, আর পাশেই যেটা দেখতেছেন হলো রিসেপশনের পিছন ব্যাক সাইড, ব্লু লাইট লাগাইছি, এই জন্য সেটা ভালো আসছে। আর উপরে যে লাইটগুলো লাগাইছি, দিনে সানলাইটের আলোর কারণে লাইটগুলো এরকম ভালো দেখা যাচ্ছে না। তো আর বেশি কথা বাড়াবো না, আপনাদের মাঝে বিদায় নিব।